কুষ্ঠি দেখে বলুন তো, এই সম্পর্কের স্বপ্ন আমি দেখব কি দেখব না?
ওদের কুষ্ঠিতে এক হওয়ার আগে আলাদা হওয়ার কথা লেখা আছে।
অর্জুন, আজ মন্দির যেতে হবে।
দশ মিনিটে বেরোচ্ছি।
ওরে ওরে মা, এত তাড়াহুড়োটা কিসের?
বাবা, মন্দিরে যাওয়ার আছে, দেরি হচ্ছে।
এই থালাটা মন্দিরের দ্বারে রেখে দেবেন। যদি ভগবান চান তাহলে অনু মায়ের পাপ এই আলতাতে অবশ্যই পড়বে।
তুমি আমার স্যুটটা নোংরা করে দিলে।
কি হয়েছে এখানে?
দেখুন না দিদা, এনার বাড়ির লোক তো এনাকে শেখাননি, আর আমি কখন থেকে চেষ্টা করছি ওনাকে সরি বলা শেখানোর, কিন্তু ইনি তো বুঝতেই চান না।
ও আমার নাতি।
পেশেন্টের ও নেগেটিভ ব্লাড লাগবে, যেটা আমাদের ব্লাড ব্যাংকে নেই। আমাদের তাড়াতাড়ি ডোনারের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, আমার ব্লাড গ্রুপ ও নেগেটিভ, আমি ডোনেট করতে রাজি আছি।
আমি ওকে মজা করে বলেছিলাম যে ওকে ছেড়ে চলে যাব, এইটুকু কথাতেও হাতের শিরা কেটে দিল স্যার।
আমি ডোনেট করব না।
আপনি জানেন, আপনার মতো পাথরের মনের মানুষের তো ছায়াতেও থাকা উচিত না কোনো ভালোবাসার মানুষের। মন্দিরে কারোর জন্য অপেক্ষা করছিলেন আপনি? আমার মন বলে যে সে কখনোই আসবে না।
আরে বৌদি, এটা কি?
কি?
আমি তো ওটা খেতাম।
কি খেতে তুমি?
আরে ওই যে
জুতো, থাপ্পড়, জোলাপ।
তুমি খাও জোয়ার বাজরার রুটি।
আরে ব্যাস, এই সামান্য খাবার বানিয়ে রেখেছি, এক্ষুনি আনিয়ে দিচ্ছি। দীনেশ কাকা, জোয়ার বাজরার রুটিগুলো নিয়ে আসুন তো, এনে দিচ্ছে।
ওয়াও, পান্তুয়া। ঠাকুমা, তুমিও খাও।
আরে আমি পরে খেয়ে নেব।
ঠাকুমা, যদি তুমি এত ভালো পান্তুয়া খাবে না বলো, তাহলে পান্তুয়া কিন্তু রাগ করবে। প্লিজ মন ভেঙে দিও না, তুমি একটু আমার জন্য খাও। এই নাও।
আরে
ঠাকুমারা তো বাটারিং কেন হচ্ছে? পরিষ্কার করে কেন বলছিস না? আসলে চাইটা কি তোর?
হ্যাঁ হ্যাঁ, বল না।
আসলে দরকারি কাজ আছে, তাই অল্প কিছু টাকার দরকার, ব্যাস।
কাজটা তোর নাকি যশোদার?
আমার আবার কি? আমার কোনো প্রাইভেট কাজ নেই, বাড়ির কাজ হয়ে যাওয়ার পরেই না হয় টাকা দেবেন, ঠিক আছে?
তোমার কি কাজ আছে গো?
আরে অর্জুনের বিয়ে, আবার কি?
নাও দেখো, অর্জুন এসে গেছে। এসো অর্জুন, এসো।
কি নিয়ে আলোচনা হচ্ছে?
এটাই যে এই বাড়িতে অর্জুন তো আছে, কিন্তু অভিমন্যু কবে আসবে?
কি? এই অভিমন্যু আবার কে?
বল না যশোদা, বল।
আরে অভিমন্যু, যাকে তুমি আনবে।
কোত্থেকে?
বিয়ের বয়স হয়েছে কিনা তোর? আরে তোর বিয়ে হলে তবে তো বাচ্চা হবে, আর বাচ্চা হলে তবে তো তার নাম অভিমন্যু রাখবো। বুঝলি কি বুঝলি না বল? ওরে বাবা, ভগবান ভালো করুক। হ্যাঁ মা বলেছেন, ওই মায়ের একা একা লাগে তো সেজন্য।
আমি আপনার একাকিত্ব বুঝতে পারছি, আর যদি বিয়ে করলেই একাকিত্ব দূর হয় তাহলে আমি তৈরি।
খুব ভালো।
পরে কথার খেলাপ হবে না তো?
না ঠাম্মি, আমি তোমার মুখে হাসি দেখতে চাই। দাদু গত হয়েছেন কত বছর হয়ে গেল। যদি তুমি তোমার একাকিত্ব দূর করার জন্য বিয়ে করতেই চাও তাহলে আমি রাজি আছি।
আমি তোর বিয়ের কথা বলছি।
ঠাম্মি, তুমি তো জানো যে আমি বিয়ে করতে একদম ইন্টারেস্টেড নই। কেন এমন আশা করছো যেটা আমি পূরণ করতে পারবো না?
অর্জুন, আরে বাবা, খাবারটা তো অন্তত।
ড্যাড প্লিজ, গুড নাইট সবাইকে।
আচ্ছা ছাড়ো না, আমি পরে ঠিক খাইয়ে দেব।
অর্জুন গেল এবং তার সঙ্গে তোমার টাকা পয়সাও চলে গেল গো।
অর্জুন গেলে যাক, ভগবান ভালো করুন, টাকা তো আমার কাছেই আসবে।
विश्वविनोदिनी नन्दनुते गिरिवरविन्ध्या शिरोदिनि वासिनी विष्णुविलासिनी जिष्णुनुते। भगवति है शिथिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
সুখী হ মা। সূর্য তো শুধু রৌদ্র নিয়ে আসে, আসল সকাল তো তুই নিয়ে আসিস। তোর গলায় সত্যি সরস্বতী বাস করেন।
আর এখানে সবাই কুম্ভকর্ণ, কেউ ওঠেইনি। বাবা, আমি সবাইকে ডেকে দিচ্ছি। ওঠো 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 ওঠো, উঠে পড়ো বাচ্চারা।
দিদি আর একটু ঘুমোতে দাও না প্লিজ।
সকালে ওঠার অভ্যেস করো, বালিশ চাদর এইবার ছাড়ো, এক নতুন দিন এলো জাগরণ, সঙ্গে এলো সূর্যের কিরণ। বলো তো কে বাচ্চারা?
সূর্য।
কারেক্ট। চলো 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 সবাই উঠে পড়ো, উঠে পড়ো, ব্রাশ করো, চান করো, আমি খাবার দিচ্ছি। আর যে ব্রাশ করবে না তার পরোটার বাটারও থাকবে না।
আর যে স্নান করবে না তার কি হবে?
যে স্নান করবে না তার পরোটা উধাও হয়ে যাবে। হা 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 হা।
করো এরকম।
ঠিক আছে?
হ্যাঁ, এবারে দুটো হাত স্ট্রেচ করো।
হ্যাঁ, এবার
এবার একটু রাইট, ব্যাস। এবার এদিকে আরেকবার, আরেকবার করতে হবে এইভাবে।
ব্যাস। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখ দাদু ভাই, এত সাহায্য করিস আমাকে, আমার একটা কথা কেন শুনিস না? মানে আমি বলছি না যে তুই এক্ষুনি বিয়ে কর, কিন্তু বিয়ের কথাটা অন্ততপক্ষে ভেবে দেখতে পারিস।
কেউ বুঝুক বা না বুঝুক, তুমি তো অন্তত আমার সিচুয়েশনটা একটু বোঝো ঠাম্মি। যদি তুমিও ফোর্স করা শুরু করো কি করে চলবে?
না দাদু ভাই, ফোর্স করছি না আমি, কিন্তু তুই নিজেও বুঝবি না, তাই কাউকে না কাউকে তোকে বোঝাতেই হবে। দাদু ভাই, জীবনের পথ অনেক বড়, ক্লান্ত হয়ে পড়বি একলা চলতে চলতে।
একটা কথা আপনি মনে রাখবেন, এই দম্ভই একদিন আপনাকে পায়ের তলায় নিয়ে আসবে, আর তখন আপনি বুঝতে পারবেন যে জীবন একলা বাঁচা যায় না।
একবার যার হাত ধরেছিলাম, এমনভাবে তার থেকে বিচ্ছেদ হলো যে ঠাম্মি, আজ অবধি কারোর হাত ধরার সাহস হলো না আমার।
কিন্তু এটা তো নিশ্চিত নয় যে যেটা একবার হয়েছে সেটা আবার হবে।
অনু না গেলে তোমার সঙ্গে দেখা করবে কি করে?
কখন আসবে?
সানসেটের পরে।
পুরনো আঘাতটাই এতটা গভীর যে নতুন আঘাত নেওয়ার সামর্থ্য নেই আমার ঠাম্মি। এনিওয়ে ঠাম্মি, তুমি কিন্তু সময় মতন ওষুধগুলো খেও। আমাকে এবার অফিসে বেরোতেই হবে।
আমি তোর কষ্টটা বুঝি সোনা, কিন্তু অনুর অপেক্ষায় তোকে এইভাবে শেষ হতে দেখতে পারবো না।
বাবা, হসপিটালে যে সন্ধ্যের শিফটটা করি ওটার টাকা রেখে দাও।
মারে, এটা তুই তোর মাটির ভাঁড়ে ফেলে দে, তোরই কাজে লাগবে।
আমার মাটির ভাঁড়ে জায়গা কোথায়? তুমি রেখে দাও।
বাবা, তোমার ভালোবাসা, বাচ্চাদের দুষ্টুমি, খেলাধুলো, আশ্রমের সাথে জুড়ে আছে এত সম্পর্ক, এত কিছু তো আছে অলরেডি আমার কাছে। আর আমাকে কি তুমি বোকা মনে করো যে এত দামি জিনিসগুলোকে বার করে দিয়ে আমি এই টাকার জন্য জায়গা করব?
তোরও নিশ্চয়ই কিছু স্বপ্ন আছে মা।
বাবা, এখন তোমার আমার কি হলো? আমাদের দুজনের তো স্বপ্নেরও জয়েন্ট অ্যাকাউন্ট আছে। যেটা তোমার স্বপ্ন সেটাই মিছরির স্বপ্ন। তুমি আমার সাহায্য করেছো বাবা, আমার মতো আমি বাকিদেরও সাহায্য করতে চাই। আচ্ছা, এবার প্লিজ সকাল সকাল কাঁদিয়ে দিও না। দাও আমার খরচ দাও।
খরচ?
হ্যাঁ হ্যাঁ, হাত খরচা ছোট বোন, দাও।
কিন্তু মা, এই টাকাটাও তো তোর।
বাবা, ভালো তো তখন লাগে যখন বড়রা নিজের হাতে দেয়। আমি নিলে সেটা শুধু টাকাই থাকবে, আর তুমি দিলে তো সেটা আশীর্বাদ হয়ে যাবে।
ঠিক আছে, এনে ধর। আর কিছু? তুই যেমনটা আছিস মা, ব্যাস তেমনটাই থাকিস।
মিশ্রি তো নির্লজ্জভাবে অধিকার ফলাই, আর বাবাও তো পারলে গোটা আশ্রমটাই ওর নামে করে দেয়।
আরে কথায় কথায় তো ভুলেই গেছি। বাবা, আমায় যেতে হবে, তুমি তোমার চা খেয়ে নাও, আমি আসছি।
অনু,
দাদা, তুমি ঠিক আছো তো?
মনে হচ্ছে দাদা আবার খারাপ স্বপ্ন দেখেছে।
ওটা খারাপ স্বপ্ন নয়, ও আমার অনু, আমার অনুর স্বপ্ন।
গোপাল কাকা, দাদার জন্য এক গ্লাস জল নিয়ে এসো তাড়াতাড়ি।
মা, কোথায় চলে গেলি তুই? তুই এতদিন বাড়ি ছাড়া হয়ে রয়েছিস, তোর বাবা কত একলা তোকে ছাড়া। মা, বাড়ি ফিরে আয়, তাড়াতাড়ি বাড়ি ফিরে আয় মা। ব্যাস।
দাদা, তুমি নিজেকে সামলাও।
দাদা, এতগুলো বছর কেটে গেছে, আর কতদিন নিজেকে দোষ দেবেন?
ততদিন যতদিন আমি বেঁচে থাকব, ততদিন, যতদিন আমার নিঃশ্বাস পড়বে, আমার পরিবার ছিল, ওকে বাঁচানোর আমার দায়িত্ব ছিল। আমি
যে মেয়েটা একটা পোশাকই দশ ভাবে পরতে পারে, ওর আবার এসব টাকা পয়সার কি দরকার? টাকার দরকার তো আমার আছে। আজ এই টাকা দিয়ে আমি নিজের বন্ধুদের ট্রিট দেব। ইয়েস।
খুব দেরি হয়ে গেছে, খুব দেরি হয়ে গেছে। I am sorry, I am sorry, আমি ভেরি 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 সরি। যদি আমার কাছে সময় থাকতো না, আমি তোমায় পাক্কা ঠিক করে দিতাম, কিন্তু এখন আমাকে যেতে হবে। I am sorry. হে ভগবান, দেরি হয়ে গেল। ব্যাস, প্রিন্সিপাল ম্যাডাম না দেখে ফেলে।
মিছরি,
প্রণাম নেবেন ম্যাডাম। আজকে আসলে কি হয়েছে, আমাদের আশ্রমে সূর্য দেরিতে উঠেছে, তো আমার সকালও দেরিতে শুরু হলো। আপনাদের এখানে সময় মতো হয়েছিল?
আমাদের সকাল সূর্যের সাথে হয় না, তোমার সাথেই হয়। আর সূর্য তো সবাই দেখতে পায়। আর তুমি যে সকলের কথা ভেবে বাঁচছ, আর বাচ্চাদের কাছে ভলেন্টিয়ার ওয়ার্ক করার জন্য এত মিষ্টি একটা মেয়ে আর হয়ই না।
Thank you madam. কিন্তু বাচ্চাদের জন্য সবার কাজ করা উচিত না? বাচ্চারা বড় হবে তবে তো তারা আইএএস হবে, অফিসার হবে, টিচার হবে, উকিল হবে।
আমি উকিল, কাজে কোনো ফাঁক রাখি না।
না, উকিল হবে না বাচ্চারা। আমি বলতে চাইলাম যে বাচ্চারা উকিল না হলেও তো চলবে না?
আমাদের স্কুলের সব বাচ্চারা বাড়ি থেকে কিছু জামা কাপড় ডোনেশনের জন্য নিয়ে এসেছে। আশ্রমে যাওয়ার সময় নিয়ে যেও কিন্তু।
ম্যাডাম, আপনার ব্যাগটা।
এই নাও।
Thank you madam.
আরে বাবা, কি হলো? কি হয়েছে? কাঁদছো কেন? হ্যাঁ, কি হয়েছে তোমার? এখানে এসো, বসো। কি হয়েছে? এই চোখের জলের ট্যাঙ্ক কে খোলা রেখে দিল? কেন কাঁদছো? তোমার মা কোথায়?
ও আমার কাছ থেকে পালিয়ে এখানে চলে এসেছে। বাবু, আমি বললাম না আইসক্রিম পাবে না, ওটা ভালো জিনিস নয়।
কাঁদে না বাবা, তোমার কাছে তোমার মা আছে, আর যার কাছে মা আছে তার কাছে সব কিছু আছে। সেই জন্য নিজের মায়ের হাত কখনো ছাড়বে না,
thank you দিদি, তুমিও তোমার মায়ের কাছে থাকো।
সব সময়।
তোমার মা বাবা কোথায়?
এখানেই আছে, আমার কাছে। কেউ সাহায্য করুন, কেউ সাহায্য করুন, প্লিজ কেউ সাহায্য করুন।
উনি কি তোমার আত্মীয়?
একটু তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে ফোন করো।
সামলান ওনাকে, সামলান প্লিজ। হ্যালো,
অনু, অনু, অনু।
রাস্তায় তো প্রচুর ট্রাফিক, এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, না হলে তো।
ও দাদা শুনুন, আপনার গাড়িটাকে একটু পিছান। ও স্কুটি দাদা, আপনি একটু এগিয়ে নিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে দাদা আপনিও একটু সরে যান, আপনিও একটু এগিয়ে যান। অ্যাম্বুলেন্স দাদা তাড়াতাড়ি চলুন।
ওনার জন্য এত কিছু করলেন আপনি, উনি কি আপনার বাবা?
আমার বাবা তো নেই, কিন্তু জানি না কেন যদি থাকতো তাহলে ওনার মতোই হতো।
আপনি ওনার মেয়ে তো।
না, কিন্তু মেয়ের মতোই। যতক্ষণ উনি সুস্থ না হন আমি ওনার সাথে থাকব।
শোনো, তুমি কি দাদাকে হসপিটালে নিয়ে এসেছিলে?
যে পেশেন্টকে তুমি নিয়ে এসেছো কেমন আছেন?
জানি না, ওনাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে। এটা ওনার phone.
Thank you, thank you so much.
বুঝতে পারছি না কেন এই মানুষগুলোকে দেখে কথা বলে মনে হচ্ছে যেন আমার সাথে তাদের কোনো সম্পর্ক আছে। আমার চোখে জল কেন আসছে রে বাবা?
আমরা দাদাকে দেখতে ভিতরে যাচ্ছি, তুমিও চলো আমাদের সঙ্গে।
আপনারা যান, আমি আসছি।
এসো।
এখন উনি কেমন আছেন?
এখন ঠিক আছে, তাড়াতাড়ি জ্ঞান ফিরে আসবে।
তাড়াতাড়ির থেকেও দ্রুত জ্ঞান ফিরে আসবে। আমি ওনার জন্য মন্দিরে পুজো দিয়েছি, এটা পরিয়ে দিই।
নিশ্চয়ই মা, লাগিয়ে দাও।
আপনি কে সেটা তো আমি জানি না, কিন্তু আমার মন হয়তো জানে। তাই আপনার জন্য মায়ের কাছে প্রার্থনা করে এলাম, যাতে আপনি আপনার অনুকে তাড়াতাড়ি খুঁজে পান।
অনু,
আমি মিছরি, অ্যাম্বুলেন্সে আমি আপনার সাথে এসেছিলাম।
দাদা, এসব কি হলো?
কি নয়, জিজ্ঞেস করুন কিভাবে, আর আমাকে জিজ্ঞেস করুন। ওনার ঘুরে বেড়ানোর বয়সে উনি যদি গাড়িকে ঘোড়ার মতো দৌড় করান, উনি কি করে বুঝবেন? তবু তো ভাগ্য ভালো ছিল যে আমি সময় মতো এখানে পৌঁছে গেছি, না হলে অনেক দেরি হয়ে যেত।
খুব ভালো হতো যদি দেরি হতো।
কাকু, আপনি এটা ইচ্ছে করে কেন? এটা তো
এটা ভুল, এটাই তো বলতে চাও তুমি। আজ থেকে পনেরো বছর আগে আমার ভাগ্য আমার স্ত্রী আর আমার মেয়েকে, আমার প্রাণের অনুকে কেড়ে নিয়েছে।